বিস্তীর্ণ পাহাড় ও বনাঞ্চল পরিবেষ্টিত নদী, হাওর, ঝর্ণা ও দুটি পাতা একটি কুড়ির প্রাচুর্যে ভরা এক উপজেলা বড়লেখা। এই অঞ্চলের মৃৎশিল্প, তাতশিল্প ও আগর আতর বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয় এবং তা থেকে বাংলাদেশ প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা অর্জন করে। শুধু বৈদেশিক আয়ই নয়, বড়লেখা উপজেলাকে সঠিকভাবে তুলে ধরতে পারলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নির্জন গহীন অরণ্যে কিভাবে এত শিল্প গড়ে উঠল, সিলেট বিভাগের এই উপজেলাকে কেন দ্বিতীয় লন্ডন বলা হয়, তা জানাবো আজকের এই ভিডিওতে। বড়লেখা উপজেলা বাংলাদেশের মৌলভীবাজার জেলার একটি প্রশাসনিক এলাকা। উনিশশো চল্লিশ খ্রিস্টাব্দে বড়লেখা একটি থানা হিসেবে ঘোষণা করা হয়, যা বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম উপজেলা। এর আয়তন চারশো আটচল্লিশ দশমিক আট ছয় বর্গ কিলোমিটার। এই অঞ্চলের মানুষ মূলত কৃষিজীবী, এছাড়া রয়েছেন ব্যবসায়ী ও সীমিত পর্যায়ে চাকুরিজীবী। তবে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স হচ্ছে এতদ অঞ্চলের অর্থনীতির ভিত। এই উপজেলার প্রধান রপ্তানি দ্রব্যের মধ্যে রয়েছে চা, আগর, আতর, আগরবাতি ও মৃৎশিল্প ইত্যাদি। বড়লেখা উপজেলার প্রায় সর্বত্রই আগর গাছ থেকে সুগন্ধি আতর উৎপাদনের প্লান্ট থাকলেও ব্রিটিশ আমল থেকেই মূলত এই শিল্পকে পৃষ্ঠপোষকতা ও লালন করে আসছে উপজেলার সুজানগর ইউনিয়নের বাসিন্দারা। দু হাজার পনেরো সালে শিল্প হিসেবে ঘোষণার পর বাণিজ্যিকভাবে আগরের চাষ বেড়েছে এই অঞ্চলে। আর আগর আতর শিল্পের সঙ্গে এই অঞ্চলের চল্লিশ থেকে পঞ্চাশ হাজার মানুষ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে যুক্ত রয়েছে। এই অঞ্চলের আগর আতর শিল্প মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হয়, আর বাংলাদেশ আয় করছে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা।
এটা কেজি প্রায় আট লক্ষ।
আট লক্ষ। হাওর সংলগ্ন অঞ্চলের বন্যার পলিবিধৌত এঁটেল মাটি এই অঞ্চলের মৃৎশিল্পকে করেছে আরও গতিশীল। তাছাড়া সনাতন ধর্মাবলম্বীরা অধিকাংশ সময় নিজেদের আচার অনুষ্ঠানে মাটির বাসনকোসন আঁকড়ে রাখেন বলে মৃৎশিল্প এই অঞ্চলে মূলত হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যেই সবচেয়ে বেশি দেখা যায়। বড়লেখার পাহাড়ি অঞ্চলের ঢালু জমিতে চা বাগান রয়েছে, যা বাংলাদেশের চা শিল্পে অবদান রাখছে। এই উপজেলায় মোট চা বাগান রয়েছে আঠারোটি, যার সম্মিলিত আয়তন চৌষট্টি দশমিক তিন নয় বর্গ কিলোমিটার। প্রায় প্রত্যেক বাগানেই চা উৎপাদন কারখানা রয়েছে। শুধু যে শিল্পে ভরা এই উপজেলা তা কিন্তু নয়, রয়েছে নানান প্রাকৃতিক সম্পদও। উনিশশো একান্ন খ্রিস্টাব্দে কাঁঠালতলির বিওসি তেলকূপ ড্রিলিংয়ের সময় অতিরিক্ত চাপের কারণে নিয়ন্ত্রণহীনভাবে বেশি মাত্রায় তেল বেরিয়ে আসতে থাকে, ফলে পরিস্থিতি মোকাবেলায় সিমেন্ট প্লাগ দিয়ে কূপটি বন্ধ করে দেওয়া হয়েছিল। এছাড়া কুলাউড়া সংলগ্ন জুরির হারগাছা পাহাড়ে ইউরেনিয়াম খনির সন্ধান পাওয়া যায় এবং উনিশশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে একদল বিশেষজ্ঞ এই মজুদ সম্বন্ধে নিশ্চিত করেন।
হাকালুকি হাওর বাংলাদেশের সর্ববৃহৎ হাওর। এটি এশিয়ার অন্যতম বৃহত্তম মিঠা পানির জলাভূমি। এর আয়তন আঠারো হাজার একশো পনেরো হেক্টর, যার চল্লিশ শতাংশই পড়েছে এই বড়লেখা উপজেলায়। এছাড়া বাংলাদেশের সর্ববৃহৎ জলপ্রপাতের আলোচনায় বারংবার উপজেলার মাধবকুণ্ড জলপ্রপাত উঠে আসে। এই জলপ্রপাতটিও বড়লেখা উপজেলায় অবস্থিত। বড়লেখা উপজেলাকে যথাযথ পরিকল্পনা ও উদ্যোগ নিয়ে তা কার্যকর করতে পারলে আমূল পরিবর্তনে বদলে যাবে দেশের রাজস্ব, যা আমাদের সামগ্রিক উন্নয়নে সহায়ক হবে। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চেষ্টা করেছি বড়লেখা উপজেলার সঠিক তথ্য উপস্থাপন করতে। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনার পরামর্শ থেকে থাকলে তা কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত পরম করুণাময় আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।